বাংলাদেশ ব্র্যান্ডিং ফেস্টিভ্যাল মালয়েশিয়া দুই হাজার পঁচিশ উপলক্ষে সংবাদ সম্মেলন।
জেনে থাকবেন যে আগামী সাতাশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মালয়েশিয়ার
এই তিনটা জিনিসকে নিয়ে আমরা আমাদের এই বাংলাদেশ ব্র্যান্ডিং ফেস্টিভ্যাল
আগামী সাতাইশ সেপ্টেম্বর কুয়ালালামপুরের ক্রাফট কমপ্লেক্সে অনুষ্ঠিত হতে যাচ্ছে দিনব্যাপী বাংলাদেশ ব্র্যান্ডিং ফেস্টিভ্যাল মালয়েশিয়া দু হাজার পঁচিশ। এই উপলক্ষে শনিবার বিশে সেপ্টেম্বর সংবাদ সম্মেলন করেছে আয়োজক committee Malaysia Bangladesh forum association. ফেস্টিভ্যালের উদ্দেশ্যে বাংলাদেশকে নতুনভাবে মালয়েশিয়ার সামনে তুলে ধরা, অর্থনীতি, সংস্কৃতি, ঐতিহ্য, প্রবাসী গৌরব ও উদ্ভাবন প্রদর্শন, দুই দেশের বন্ধুত্ব জোরদার করা এবং প্রবাসীদের অবদানকে স্বীকৃতি দেওয়া। পুরো আয়োজন জুড়ে থাকছে প্রদর্শনী, সাংস্কৃতিক পরিবেশনা, ফ্যাশন শো, কনসার্টে বাংলাদেশ থেকে আসবেন জনপ্রিয় কণ্ঠশিল্পী মনির খান ও জিনিয়া জাফরিন লুইপা। দেশীয় খাবার, শিক্ষা ও প্রতিভা উন্নয়ন কার্যক্রম, প্রবাসীদের সম্মাননা প্রদান এবং শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা সহ আয়োজনে থাকছে আরও অনেক কিছু। ফেস্টিভ্যালে গেস্ট অফ অনার হয়ে জোহর প্রদেশের রাজকুমারী তুংকু মারিয়াম জাহারা ও প্রধান অতিথি হয়ে উপস্থিত থাকবেন বাংলাদেশ হাইকমিশনের অ্যাক্টিং হাইকমিশনার শাহানারা মনিকা। এছাড়া কোটি মালয়েশিয়ান অতিথি এবং প্রবাসী সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত থাকবেন। স্থানীয় বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে এবং বাংলাদেশে তাদের বিনিয়োগ আরও বাড়াতে বিনিয়োগকারীদেরকে ফ্রেন্ডস অব বাংলাদেশ সম্মাননা ক্রেস্ট প্রদান করবে অনুষ্ঠানের আয়োজক এমবিএফ। এখানে অবস্থিত দূতাবাসের সাথে যোগাযোগ অব্যাহত রেখে ও তাদের সহযোগিতায় সম্পন্ন করা হবে বাংলাদেশ ব্র্যান্ডিং ফেস্টিভ্যালটি। ফেস্টিভ্যালে স্পন্সর হিসেবে অংশ নিয়েছে ভাইয়া হোটেলস, ইন্ডেক্স গ্রুপ, রিমঝিম গ্রুপ সহ বিভিন্ন দেশীয় ব্র্যান্ড। আয়োজকরা প্রবাসী বাংলাদেশি পরিবার, শ্রমিক, শিক্ষার্থী, উদ্যোক্তা ও পেশাজীবীদের সহ বিভিন্ন দেশের নাগরিকদের উৎসবে অংশগ্রহণের আমন্ত্রণ জানিয়েছেন। সাতাশে সেপ্টেম্বর কুয়ালালামপুরে বাংলাদেশের উৎসবকে সবাই মিলে উদযাপন করা হবে। ফেস্টিভ্যাল প্রাঙ্গণ সকলের জন্য উন্মুক্ত থাকবে। সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত ক্রাফট কমপ্লেক্সে চলবে এই আয়োজন।